হয় না।
এমনি সাইড, এমনি সাইড দাও, ভুট্টো দাও, সাইডে সাইডে ভুট্টো দাও, নিচে থাক ভুট্টো, সমস্যা কি, দাও, টাকা দিও না, আগে করে হয়ে যাক। ভেঙে দাও। হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন এবং সুস্থ আছেন। প্রতিবারের মতো আমরা আবারও চলে আসলাম নতুন আর একটা মেশিন নিয়ে। তো feed machine আমরা এর আগে আপনাদেরকে অনেক অনেকবারই দেখিয়েছি, তো আজকে নতুন করে আমাদের আবার feed machine ঢুকেছে প্রায় একশো পিস মতো। তো মেশিনগুলোর যে উদ্দেশ্য নিয়ে আপনাদের সামনে ভিডিও করা, যাদের পোলট্রির খামার আছে বা গরুর খামার আছে, হাঁস মুরগির খামার আছে, হ্যাঁ, ফিড কিনতে কিনতে অতিষ্ঠ হয়ে যাচ্ছেন, তো আমাদের এই মেশিনটা দিয়ে খুব সহজে, আমাদের মেশিনটার বৈশিষ্ট্য হলো, আগেকার মেশিনে আপনার হচ্ছে ভুট্টা টুট্টাগুলো গুঁড়া করা লাগতো, গুঁড়া করার জন্য আবার আর একটা মেশিন কেনা লাগতো চল্লিশ হাজার টাকা দিয়ে। আর বর্তমানে আমরা যে ফোর ডাইসের যে মেশিনটা নিয়ে এসেছি, এটা দিয়ে আপনার কোনো ভুট্টা টুট্টা গুঁড়া করার দরকার নেই, একবারে আপনারা সব কিছু করতে পারবেন একটা মেশিন দিয়েই, এবং বাসাবাড়ির লাইন দিয়ে চালাতে পারবেন। তো আমরা নর্মালি বাজারের যেসব ফিডগুলো কিনে খাওয়াই, সেই ফিডে কী পরিমাণ পুষ্টি আছে না আছে সেটা যে কোম্পানি বানায়, চারিদিকে মনে করেন যে ভোগী যোগী অনেক ব্যাপার স্যাপার আছে, তো যারা বানায় তারাই জানেন যে কী দিয়ে বানাচ্ছে। আর আপনি যদি আপনার নিজের খামারে নিজে তৈরি করেন তাহলে আপনি বুঝতে পারবেন হোটেলে যে খাবারটা খেলাম ওই গরুটা হলে মরা গরু ছিল না তাজা গরু ছিল। আর আপনি নিজে যখন বাড়িতে রান্না করে খাবেন তখন আপনি ঠিকই বুঝতে পারবেন যে আপনি কী খাচ্ছেন। তো জিনিসটা ঠিক এরকমই। তো ফিড তৈরি করার মেশিন যদি আপনি নিজে ফিড বানান তো আপনার মুরগিগুলো আরও দ্রুত বাড়বে, কারণ আপনি জেনুইন ভুট্টা দিয়ে তৈরি করবেন, গম দিয়ে তৈরি করবেন, তারপরে এই যে ঘাসগুলো দিলেও আপনার কিন্তু ফিড তৈরি করতে পারবেন, ছোটো ছোটো ঘাসগুলো কেটে দিলেও ফিড তৈরি করতে পারবেন খুবই সহজে। আমাদের কাছে তিনটা কোয়ালিটির মেশিন আপাতত এই মুহূর্তে আছে, দুই ডাইস, তিন ডাইস এবং চার ডাইসের। এখন যে মেশিনটি দেখাচ্ছে এটা হচ্ছে ফোর রোলার, মানে ফোর ডাইসের একটা মেশিন, ফিড তৈরি করার এবং বাসাবাড়ির লাইন দিয়ে চালাতে পারবেন। তো যারা খামারের খমর খরচ কমাতে চান, আপনার পঞ্চাশ কেজি ফিডে যদি বাজারে আপনার নর্মালি যে দামগুলো আছে, আপনি যদি এই মেশিনটি কিনে তৈরি করেন তাহলে দামটা আপনার অর্ধেকের থেকে কমে চলে আসবে। সেক্ষেত্রে একটা মেশিন কিনলে আপনার খামারে হিউজ পরিমাণ লাভ হবে। অথবা যদি মনে করেন যে না আপনি ছোটো আকারে ফিড তৈরি করে বাজারে বিজনেস করবেন, তাও করতে পারবেন। সর্বোচ্চ ভালো মান এবং ভালো কোয়ালিটির একটা মেশিন, এটা ফোর কেডাব্লিউ মোটর দেওয়া আছে, এটা সাড়ে পাঁচ হর্স পাওয়ার মোটর দেওয়া আছে, যেটা আপনি অনায়াসে বাসা বাড়ির লাইন দিয়ে চালাতে পারবেন। তো এই মেশিনের সর্বোচ্চ বিশেষত্ব হলো আপনার ভুট্টা গোড়া গোড়া করা লাগবে না, আপনার আমান ভুট্টা দিলে আপনারা ভুট্টা মেশিনের মধ্যে ভেঙে আপনার ফিডটা বাইর হয়ে যাবে। তো মেশিনটি নিতে হলে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে নাম্বার অনুযায়ী যোগাযোগ করলে আমরা বাংলাদেশের বিভিন্ন প্রান্তে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পৌঁছায় দিব। অথবা যদি আপনি মনে করেন যে না মেহেরপুর এসে দেখে শুনে নেবেন, তাও নিতে পারবেন। ফিডের সাইজ করা যায় ছোটো বড় মিডিয়াম চিকন মোটা সব ধরনের সাইজ করা যায়, এটা নিয়ে কোনো টেনশন নেই। আপনারা যাদের পোলট্রির খামার আছে, যাদের গরুর খামার আছে, তারা চাইলে নিয়ে আপনারা খামারের লাভবান হতে পারবেন। আমি আপনাদের আগেই বলেছি, বাজারে যে সকল ফিডগুলা কিনতে পাওয়া যায় ওগুলা কতটুন মানসম্মত এগুলা বাংলাদেশ তো বোঝেনি কী অবস্থা, চারিদিকে ডুপ্লিকেট ভেজালে ভরা। তো আপনি যখন তৈরি করবেন তখন আপনি নিজে জানবেন যে আমি গম দিয়ে তৈরি করেছি বা ধানের গুঁড়া দিয়ে তৈরি করেছি। সেক্ষেত্রে আপনার খরচটা কিন্তু আপনার নর্মালি যদি বাজারে যে ফিডে তিন হাজার টাকা যদি দাম নেয় তাহলে আপনার এক হাজার টাকা খরচ চলে আসবে। তো যারা খামারের খরচ বাঁচাতে চাচ্ছেন, যারা পোলট্রি মুরগির বড় বড় খামার আছে, তারা চাইলে আমাদের সঙ্গে মেশিনটি ক্রয় করে আপনাদের খামারের খরচটা একবারে সীমিত করে নিয়ে আসতে পারবেন ইনশাল্লাহ। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে মেহেরপুর জেলা, মেহেরপুর নূরপুর বাজার। মেহেরপুর কোর্টমোড় থেকে সরাসরি চলে আসতে হবে নূরপুর বাজার, পাঁচ কিলোমিটার দূরে মেহেরপুর কোর্টমোড় থেকে। আর যারা অনলাইনের মাধ্যমে নিতে চান তারা মিনিমাম পাঁচ হাজার থেকে পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করতে হবে। ব্যাংক, বিকাশ অথবা যে কোনো ওয়ের মাধ্যমে আপনারা অ্যাডভান্স করলে আমরা কোরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠাই দেবো। এবং মেশিনগুলো আমরা কী হারে যত্ন সহকারে পাঠাই আপনাদের লাস্টে আমরা দেখাবো, খুবই সুন্দরভাবে আমরা পাঠাই। আর সর্ব সবথেকে বড় বিষয় হলো আমরা মোটরটা ইউজ করেছি টু টোয়েন্টি লাইন এবং হান্ড্রেড পার্সেন্ট কপার ওয়্যার, অর্থাৎ আপনি মোটরটা অধিক সময় চালালেও গরম হবে না, খুবই ভালো মানের। এবং মোটরের কারেন্টে যদি কোনো ভোল্টেজ আপ ডাউন হয় তাহলে আপনার এখানে ফিউজটা পড়ে যাবে, সেখানে একটা শর্ট সার্কিটের ব্যবস্থা করা আছে। চারিদিক দিয়ে সেফ একটা মেশিন। যারা নিতে চান তারা অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। যোগাযোগ করলে আমরা কোরিয়ার সার্ভিসের মাধ্যমে পৌঁছায় দিব। এবং দেখেন ফিডগুলো আমরা তৈরি করলাম, কত সুন্দর ফিড হয়েছে। আপনারা চাইলে এইভাবে বাসাবাড়ির লাইন দিয়ে আপনারা ফিড তৈরি করে আপনাদের খামারের ভবিষ্যৎ আরও ভালো করতে পারবেন। তো এটা হচ্ছে আমাদের বড় মেশিন। যারা ছোট নিতে চাচ্ছেন ছোট আছে, মাঝারি নিতে চাইলে মাঝারি আছে, বিভিন্ন ধরনের মেশিন আমাদের কাছে আপনারা পাবেন। এছাড়া আমাদের কাছে যে মেশিনগুলো আছে, ঘাস কাটার মেশিন আছে, ভুট্টা ভাঙার মেশিন আছে, ধান ভাঙানোর ডিজিটাল মেশিন আছে, হলুদ মরিচ ভাঙানোর মেশিন আছে, গাভীর দুধ দোয়ানোর মেশিন আছে, ধান কাটার মেশিন আছে, এরকম বিভিন্ন ধরনের মেশিন আমরা আপনাদের আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। সব কিছু সম্পর্কে জানতে আমাদের স্ক্রিনে দিয়ে নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বার অনুযায়ী ফোন করলে আমরা আপনাদেরকে হেল্প করে সাহায্য করব। তো দেখেন কত সুন্দর আমরা ফিডগুলো তৈরি করলাম। তো আজকে আমাদের প্রায় চল্লিশটার মতো মেশিন বুকিং হয়েছে, আমরা গাড়িতে করে ডেলিভারি দেবো। দেখেন চার গাড়ি মেশিন আমাদের যাবে। দেখেন এটা হচ্ছে রাইস মিল, এটা হচ্ছে বড় রাইস মিল। কত সুন্দরভাবে আমরা প্রোডাক্টগুলো ডেলিভারি দিই। আমরা সব সময় চাই যাতে আপনারা ভালো থাকেন, আপনাদের কোনো জিনিস ক্ষতিগ্রস্ত আমাদের মাধ্যম দিয়ে না হয়। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।